ইসলামী দলগুলো যদি সবাই ঐকমত্য পোষণ করে আগামী নির্বাচন যদি করে, তাহলে সেক্ষেত্রে বিএনপি ব্যানিশ হয়ে যাবে একসময় আওয়ামী লীগের মতো। এই ভয়ের কারণেই সম্ভবত তারা আওয়ামী লীগকে চাচ্ছে, তারা আওয়ামী লীগের হয়ে কাজ করুক, তারা নির্বাচন করুক। বিএনপি ছাড়া বাকি অন্য যে সকল দলগুলো আছে এরা সবাই কিন্তু আসলে ইসলাম মনা, এই ধর্মীয় মূল্যবোধে বিশ্বাসী। ফলে আওয়ামী লীগ যদি না থাকে পরবর্তীতে আমাদেরও দশা মনে হয় যেন আওয়ামী লীগের মতোই হতে পারে। কারণ হ্যাঁ, আওয়ামী লীগ এখন যে পর্যায়ে আছে এই পর্যায়ে তো আসলে যত কিছুই তারা আসুক কিন্তু ওরকম বৃহৎভাবে তারা কাজ করতে পারবে না, খুব শক্তি নিয়ে কাজ করতে পারবে না। মানে কোনো রকম করে কাজ করে বিএনপিকে তার সর্বোচ্চ জায়গায় আসীন করা, এটা হলো মূলত আসলে বিএনপির একটা চিন্তা এবং ভাবনা। বাংলাদেশে আওয়ামী লীগ পালিয়েছে, পরবর্তীতে আওয়ামী লীগের মতো আমরাও রাজনীতি করেছিলাম। বাকি ছোট ছোট যেই দলগুলো আছে সেগুলো বিষয়ে আসলে ধর্তব্য না। বড় বৃহৎ দল যেরকম জামাত এবং ইসলামী আন্দোলন, নেজাম ইসলাম পার্টি, খেলাফত মজলিস সহ বেশ অনেকগুলো দল আছেন, তারা যদি আজকে ঐকমত্য হয়ে একটি ব্যানারে কাজ করতে পারেন তাহলে বিএনপির বিপক্ষে দাঁড়াবে। কাজেই।